এতক্ষণ একটা বশীকরণ কাজ দেখলেন এই যে এখানে, ঠিক আছে? অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। এটার নাম হলো আলাদা, দেখেন এটার নাম হলো আলাদা, দেখেন এই যে, ঠিক আছে, আলাদা আলাদা আলাদা, ঠিক আছে। এটা এতক্ষণ দেখাইলাম বশীকরণ কাজ, ঠিক আছে, 25টা। এখন এটা দেখাবো, এটা একটা একটা করে দেখাবো। এটা হলো নদীতে ফেলতে হবে, ঠিক আছে। এই আমার আসন, এই যে দেখেন আমার mobile number 01604774450, imo WhatsApp Viber personal number, আমার মোবাইল নাম্বার দেখবেন, দেখে তারপরে কাজ দিবেন, ঠিক আছে। এটা নদীতে ফেলতে হবে, ঠিক আছে। একটা একটা করে দেখাচ্ছি নদীতে। এটা হলো আপনার একটা হলো কবর, একটা হলো শ্মশান, ঠিক আছে। একটা হলো কবর, একটা হলো শ্মশান। এই হলো তিনটা, ঠিক আছে। এই তিনটা, তিন, এই চার, ঠিক আছে। এটা হলো গাছের নিচে পুঁততে হবে, ঠিক আছে। এই হলো চার, ঠিক আছে, চার। তারপরে এই দেখেন এটা হলো আপনাকে মন্ত্র সহকারে লেখা আছে, এগুলো হলো কবরে অথবা শ্মশানে, ঠিক আছে, কবরে অথবা শ্মশানে। এখানে মন্ত্র হু অহংকার করিয়া অমুকের সাথে অমুকের কি নিয়ে আয়, আন, যদি না বল, যদি না ধরবি, এটা একটা মন্ত্র, ঈশ্বর মহাদেবের মাথা খাবি, ঠিক আছে। আরও কিছু আছে, এগুলো বললাম না, বুঝতে পারছেন। তারপরে এই যে দেখতেছেন, এই যে এটা হলো আপনার, এটা হলো আপনার, এটা আলাদা বশীকরণ, ওটা আলাদা বশীকরণ, ঠিক আছে। এটা হলো শ্মশানে, এটা হলো শ্মশানে, ঠিক আছে। এটা হলো শ্মশানে, এটাও শ্মশানে। ছেলেকে বশীকরণ তো এটা, এই জন্য এটা আলাদা, ঠিক আছে। এই যে শ্মশানে, ঠিক আছে। এই যে এটা, এটা হলো শ্মশানে, এখানে মন্ত্র সব লেখা দেখেন, মন্ত্র, ঠিক আছে, শ্মশানে, ঠিক আছে, শ্মশানে। এই যে দেখেন এটা হলো মোমবাতির সাথে পেঁচাতে হবে, পেঁচায় আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচায় আগুনে পুড়তে হবে, ঠিক আছে। খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে। তারপরে দেখেন এই যে, ঠিক আছে, এটা হলো আপনাকে কি করতে হবে, শ্মশান, এটা কি শ্মশান, ঠিক আছে, এটাও শ্মশান। এই মোবাইল নাম্বার আছে, বারবার বলতেছি, যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন। এটাও শ্মশান, ঠিক আছে, মন্ত্র লেখা আছে, ঠিক আছে। এই যে এটা হলো আপনার হলো, এটা হলো আপনার হলো কবর বা শ্মশান যে কোনো জায়গায়, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপরে এই এটা হলো কবিতর বা কবর, কবিতর বা কবর, ঠিক আছে। তারপরে এই যে তিনটা, এই যে দেখাচ্ছি তিনটা, এই যে 1 2 3, এই তিনটা মোমবাতির সাথে পেঁচানোর পর এটা মোমবাতির সাথে পেঁচিয়ে এটা আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচানোর পর এটা আগুনে পুড়তে হবে। এই হলো 3, ঠিক আছে, 3, এই 4, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, এই হলো 17। এটা হলো 17টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে। এটা হয় আপনার বশীকরণ কাজ, এটাও বশীকরণ কাজ। এটা হলো 25টা দিয়ে, এটা হলো 17টা দিয়ে, ঠিক আছে? যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। দয়া করে আমার মোবাইল নাম্বার আছে, যদি কারোর কোনো প্রয়োজন হয় মোবাইলে ফোন দিবেন, imo, WhatsApp, Viber, personal number সব এটাতে, ঠিক আছে? আর এই এটা তো আপনার বললামই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। বারবার বলার একটাই রিকোয়েস্ট, বারবার, যাতে আপনার প্রতারিত হন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।